খাস কলকাতায় ফের প্রোমোটার দৌরাত্ম্য! বেহালায় ডেলিভারি বয়কে মারধরের অভিযোগ দুই মদ্যপ ব্যক্তির বিরুদ্ধে, এলাকায় চাঞ্চল্য। খাস কলকাতায় ফের প্রোমোটার দৌরাত্ম্য! সাহায্যকারী ডেলিভারি বয়কে মারধরের অভিযোগ উঠল দুই প্রোমোটারের বিরুদ্ধে। এখনও অধরা এলাকার বাসিন্দা অভিযুক্ত প্রোমোটার জয়দেব সর্দার ও সৌমেন দাস। গুরুতর আহত বছর 21-এর অনলাইন বিপণীর ডেলিভারি বয় নিরুপম ভুই। শিউরে ওঠার মতো এই ছবি কলকাতা পুরসভার 123 নম্বর ওয়ার্ডের শখের বাজারের। হরিদেবপুর থানার অভিযোগ দায়ের করেছেন ডেলিভারি বয়। ঘটনাটি ঘটে শনিবার রাত 10:30 নাগাদ। আক্রান্ত ডেলিভারি বয়ের দাবি, কাজ করে শেষে সাইকেলে করে অনলাইন বিপণীর হাবের দিকে যাচ্ছিলেন। ভুবনমোহন রায় রোডে তিনি যখন ডান দিকে ঘুরছিলেন, তখন তার সামনে দ্রুত গতিতে এসে উল্টে পড়েন এক বাইক আরোহী। দুই প্রমোটারের মারে মাথা ফেটে গিয়েছে ডেলিভারি বয়ের, মাথায় পড়েছে আটটি সেলাই। এদিকে ডেলিভারি বয়কে মারধরের ঘটনায় ডেলিভারি বয়দের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠে গিয়েছে। অভিযুক্তদের শাস্তির দাবি তুলেছে নির্যাতিত delivery boy. Bureau report, HR news 24।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।